হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটি ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে একটি দইয়ের খুঁটিকে তৈরি করা যায়। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে এই দইয়ের খুঁটিগুলোকে কিভাবে পরিপূর্ণভাবে রূপ দেওয়া হয়, সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো কাজেই কিন্তু আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পালবাড়ি। আর পালবাড়ি কিন্তু খুব একটা যে দূরে তা কিন্তু নয়, আমাদের একদম বাড়ির সাথেই কিন্তু পালবাড়ি। আর এই জায়গায় কিন্তু তৈরি হচ্ছে একদম হাতের তৈরি মাটির দিয়ে বানানো অনেকগুলো জিনিস। তো তার ভিতরে একটি প্রোডাক্ট, তো এটা হচ্ছে দইয়ের খুঁটি। আমরা যে দইটা খাই সেই খুঁটিটা কিন্তু আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যেটা কিভাবে তৈরি করে। তো আজকের ভিডিওতে দেখাবো এটা কিভাবে পুড়ে এটাকে পরিপূর্ণ রূপ দেওয়া যায়, তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো।
খুঁটিগুলোকে কিন্তু পোড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে, তাই জন্য কিন্তু এই পাশে সারিবদ্ধভাবে রাখা আছে, দেখেন একের পর এক। তো এইভাবে কিন্তু এই জায়গায় তারা জমাকৃত করে তারপরে এই জায়গায় সারিবদ্ধভাবে আবার গুছিয়ে তারপরেই কিন্তু এটাকে পোড়ানোর জন্য উপযুক্ত করবেন। আর এই পোড়ানোর জন্য কি কি সরঞ্জাম লাগে সবই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আসলে এই খুঁটিগুলো কিন্তু দেখতে খুবই ভালো। এই খুঁটিগুলোকে কিন্তু তারা হাতের সাহায্যেই তৈরি করেছেন এবং আজকে যে পূর্বে সেটাও কিন্তু হাতের সাহায্য ছাড়াই, কোনো রকম মেশিনের সাহায্য ছাড়াই শুধুমাত্র আগুন দিয়ে এবং খড়ি দিয়ে কিন্তু এটাকে পুড়িয়ে একদম পরিপূর্ণ রূপ দেওয়া হবে। আর এই খুঁটিগুলোকে কিন্তু তারা এই জায়গায় এনে কিন্তু জমা করছে। আর এই যে পোড়ানোর জন্য যে কাদা লাগে, তো কাদাগুলোকে কিভাবে প্রস্তুত করা হয় সেটা কিন্তু দেখতে পারবেন আপনারা। তো এই পাশে কিন্তু একটা জায়গায় এই কাদাগুলোকেও একদম নরম করে পানি দিয়ে কিন্তু একদম যে পাতলা করা, তো সেটা কিন্তু করতে হবে। তো এটা কিন্তু হাতের মাধ্যমেই দেখছেন একদম কত সুন্দর করে তারা কিন্তু কাজ করছে। এটা কিন্তু আসলে দেখার মতো একটা জিনিস। আর এই কাদাগুলো কিন্তু খুঁটি যে পোড়ানোর জন্য, তো সেই জন্যই কিন্তু এটাকে ব্যবহার করা হবে, তাই জন্য কিন্তু এই জায়গায় প্রস্তুত করা হচ্ছে। তো এটাও কিন্তু একটা অংশ খুঁটি পোড়ানোর জন্য। এই কাদাগুলোকে কিন্তু একদম যে নরম একদম পাতলা করতে হবে, তো সেটাই কিন্তু করতে হবে। আসলে একটু পানি দিয়ে কোনো প্রকার কিন্তু শক্ত থাকা যাবে না, তো এটাকে কিন্তু একদম মিশিয়ে দিতে হবে। খুঁটিগুলোকে এইভাবে পাতলা করার পরে কিন্তু খুঁটিগুলোকে একদম গোছানোর জন্য প্রস্তুত করতে হবে। তো এই পাশে কিন্তু অলরেডি গোছানো কিন্তু হচ্ছে। তো এটা কিন্তু একদম দেখেন একটার পর একটা এইভাবেই কিন্তু এটাকে সুন্দর করে গোছাতে হবে। তো আসলে এটা কিন্তু একদম নড়াচড়া করা যাবে না, তো সঠিকভাবে কিন্তু একটাকে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা দেখতেও ভালো দেখা যাবে এবং পড়তেও কিন্তু ভালো হবে। খুঁটি গোছানোর এই কাজটা কিন্তু একদম যত্ন সহকারে করতে হবে, কারণ একটু ভুল হলে কিন্তু এই খুঁটিগুলো পড়ে যাবে এবং পড়ে গেলে কিন্তু সবগুলো ভেঙে যাবে। তো সেই জন্যই কিন্তু এই খুঁটিগুলোকে একটু দেখে একদম দক্ষতার সাথে কিন্তু এটাকে একটার পর একটা করে এটাকে গুছিয়ে নিতে হবে। গোছানোর পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন এইরকম খড়ি দিয়ে কিন্তু এটাকে একদম সেট করা, তো সেইভাবে কিন্তু সেট করতে হবে। তো এটাও কিন্তু আটকে দিতে হবে। তো আসলে এই সুন্দর করে গোছানোর জন্য কিন্তু আসলে লোকের প্রয়োজন। তো তারা কিন্তু 3-4 জনে কাজ করছে, দেখছেন কেউ খুঁটি এনে দিচ্ছে, কেউ কিন্তু এটাকে গোছাচ্ছে। তো সেইভাবে কিন্তু এটাকে কাজ করতে হবে। আর এই খুঁটিগুলোকে পোড়ানোর জন্য কিন্তু অনেক প্রকার জ্বালানির প্রয়োজন হয়। তো অনেকটি কিন্তু খড়ি লাগে এবং কি আরও কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু লাগে। তো এগুলো সবই কিন্তু শুকনো শুকনো হতে হবে। শুকনো হলে কিন্তু এটাকে
মানে তাড়াতাড়ি পোড়ানো যাবে। তো তাড়াতাড়ি পোড়ানোর জন্য কিন্তু শুকনো খড়িগুলো একটি এরা কিন্তু অনেক জায়গা থেকে সংগ্রহ করে। দেখবেন এই পাশে যেভাবে খুঁটিগুলোকে কিন্তু সাজানো হয়েছে সেইভাবেই কিন্তু আবার সেই খড়িগুলোকে কিন্তু একদম তাকে তাকে বাজে বাজে কিন্তু এটাকে গোছাতে হবে। তো সেইভাবে কিন্তু এটাকে গোছানো মোটামুটি প্রায় শেষের দিকে। তো আসলে আপনারা দেখতে থাকেন। আর এই পাশে আবার দেখবেন যে শুকনো যে সরিষার টাকা বলি আমরা যেটাকে, সেটা কিন্তু আবার এই দিক দিয়ে দিতে হবে। আসলে এই কাজগুলো করার জন্য কিন্তু একটু শুকনো মানে খড়ির যে প্রয়োজন, তো সেটা কিন্তু লাগবে। তো শুকনো খড়ি ছাড়া কিন্তু হবে না। আর এই শুকনোগুলো দিলে কিন্তু একটু তাড়াতাড়ি যে ধরে যাবে, তো সেটা কিন্তু হবে। তো এই কারণে কিন্তু একটু শুকনো খড়িগুলো দেবো। আর এই সরিষার টাকাগুলোকে কিন্তু সমান দিকে একদম চারোদিকে কিন্তু এটাকে বিছিয়ে দিতে হবে। তো বিছিয়ে পরে কিন্তু আস্তে আস্তে মানে পুরোটাই একদম দেওয়া হবে। এই পাশে আবার দেখতে পারবেন যে মাটির যে পুরাতন খাপড়াগুলো ছিল, তো সেইগুলো দিয়ে কিন্তু আবার এটাকে আটকে দিতে হবে। তার কারণ হলো এটা কিন্তু পুড়তে পুড়তে একটা সময় কিন্তু ছড়িয়ে ছিটে যেতে পারে, সেটা কিন্তু ছড়িয়ে ছিটে না যায়, সেই জন্য কিন্তু এটাকে আটকে দিতে হবে। আর আটকে দিলে কিন্তু এটা মোটামুটি প্রায় কাজের শেষের দিকে হয়ে যাবে। তো এটাকে আটকে দেওয়ার পরে যে আবার যে জ্বালানির যে খরচটা, সেটা কিন্তু আবার চারদিকে এটা সমান দিকে খড়িগুলোকে দিতে হবে। এই কাজগুলো করতে কিন্তু আসলে অনেক সময়ের প্রয়োজন হয়। তারা কিন্তু সারাটা দিন ভরে এই ধরনের কাজ করে থাকে। আসলে এই কাজগুলো করতে তাদের একটু গোছ গাছ করেই কিন্তু তারা এই কাজগুলো করার জন্য প্রস্তুতি নেয়। তো সেই প্রস্তুতি নিয়েই কিন্তু আজকের মতো তারা কিন্তু কাজটা করে যাচ্ছে। আসলে আস্তে আস্তে কিন্তু তাদের কাজের মানে প্রায় কিন্তু শেষের দিকে চলে যাচ্ছে। মোটামুটি তাদের যে পুরাতন যে খুঁটিগুলো আছে, তো সেগুলো দিয়ে কিন্তু আবদ্ধ করা হয়ে গেছে। তো এই পাশে দেখতে পারবেন যে সরিষার টাকাগুলো, শুকনো সরিষার টাকাগুলো, সেটাকে দিয়ে কিন্তু আবার উপর দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এটাকে আবার চারোদিকে আটকে দিতে হবে। তো সেইভাবে কিন্তু এই সরিষার টাকাগুলো কিভাবে বিছিয়ে দেয় দেখেন আপনারা। তো এটা কিন্তু পুরোটাই একদম দেওয়া হবে, কারণ কোনো জায়গায় কিন্তু একটু লিক থাকা যাবে না। তো একদম ডেকে দিতে হবে। তো ডেকে দেওয়ার পরেই কিন্তু সেই কাদাগুলো দিতে হবে। এই পাশ দিয়ে আবার দেখতে পারবেন যে সেই কাদাগুলোকে কিন্তু এই সরিষার টাকার উপর দিয়ে একদম হাত দিয়ে কিন্তু সমানভাবে মানে একদম সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু এটাকে দিতে হবে। তো এই কাজটা করতে কিন্তু আসলে একটু ধৈর্য বা একটু সময় বলেন যেটা বলেন না কেন আপনারা, সেটা কিন্তু লাগবে। কারণ এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়, কারণ একের পর এক ধাপে ধাপে তারা কিন্তু এই কাজটা করে থাকে। আসলে তাদের কিন্তু সারাটা দিন চলে যায় এই কাজের উপরে। তো এইভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। তো এই কাদাগুলোকে কিন্তু তারা অনেক দূর দূরান্ত থেকে যে আপনারা দেখিয়েছিলাম যে ওই কাদাগুলোকে কিভাবে তারা সমান করে, পুকুর থেকে তুলে এনে সেটাকে আবার যে পানি দিয়ে সেটাকে মানে সমান করা, সেইভাবে কিন্তু তারা করে এটাকে চারোদিকে বিছিয়ে দেবে। দেখেন এই যে এইভাবেই কিন্তু এটাকে বিছানো হচ্ছে। এই পাশে কিন্তু প্রথমে আমরা কাদাগুলোকে গুলিয়ে রেখেছিলাম, তো এখন কিন্তু এই জায়গা থেকে কাদাগুলো নিয়ে কিন্তু ওই পাশে আমরা যে খুঁটিগুলো আছে, তো খুঁটিগুলোর উপরে কিন্তু এটাকে আমরা বিছিয়ে দেবো সুন্দর করে। দেখেন এই পাশে কিছু কিছু করে নিয়ে কিন্তু দুই হাত দিয়ে একদম সমান তালে কিন্তু এটাকে আমরা বিছিয়ে দেবো সমানভাবে। তো মোটামুটি কাদা দেওয়ার কাজ কিন্তু প্রায় শেষ। দেখেন আপনারা, তো এত সুন্দর করে নেপে দেয়, আসলে এটা কিন্তু দেখার মতো, আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই কাদাগুলো কিন্তু একদম কাঁচা। আর কাদা দেওয়ার কাজ হওয়ার পরেই কিন্তু এটাকে জ্বালিয়ে দিতে হবে। দেখেন একদম জ্বালানোর সাথে সাথে কিন্তু অলরেডি কিন্তু দোমা দোমা হচ্ছে। তো এটা কিন্তু আস্তে আস্তে দোমা হবে, তো চারদিকে কিন্তু একটু দোমা হয়ে যাবে। তো এটা কিন্তু আস্তে আস্তে ধরবে আসলে। আর এই পাশ দিয়ে আপনারা দেখতে পারবেন যে
এটাকে কিভাবে জাল দেওয়া হয় তো সেটাই কিন্তু আপনারা দেখবেন। তো আসলে দেখেন এই যে চারপাশে কি পরিমাণ ধোঁয়া হচ্ছে, তো আসলে এটা ধোঁয়া কিন্তু আস্তে আস্তে হবে, তো কেবল কিন্তু এটাকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে ধরে, তো সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো আপনারা কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে থাকেন যে এটাকে কিভাবে পোড়ানো হয়। তো এই পাশ দিয়ে কিন্তু আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন যে এই যে দেখেন এই পাশে কিন্তু এটাকে জাল দেওয়ার যে সুড়ঙ্গটা তো সেটা কিন্তু রয়েছে। আর এই পাশ দিয়ে কিন্তু আপনার যে জ্বালানিগুলো রয়েছে সেটাগুলো কিন্তু দিলেই কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ধরে যাবে। তো এই পাশে দেখেন যে ভিতরে কিন্তু অলরেডি আগুনের সুড়ঙ্গ সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর এত বড় চুলার কিন্তু এই একটা মাত্র পথ যে এখান দিয়ে কিন্তু এটাকে জাল দিতে হবে। তো এই যে এইগুলো সব কিন্তু একদম শুকনো শুকনো যে জ্বালানিগুলো, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে এটাকে যত তাড়াতাড়ি দেওয়া যাবে তত তাড়াতাড়ি কিন্তু ধরে যাবে, সেইভাবে কিন্তু এটা আস্তে আস্তে ধোঁয়া হতে থাকবে। আর এটাকে ধরানোর জন্য কিন্তু সেই সুড়ঙ্গের ভিতরে কিন্তু একটা লোক থাকা প্রয়োজন, কারণ উনি কিন্তু সব সময় জাল দিতে থাকবে, তো সেই জন্য কিন্তু তাকে ওই জায়গায় বসিয়ে রাখা হবে। তো এই পাশে দেখবেন যে বসানোর পরে কিন্তু আস্তে আস্তে দোমার পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবেন যে কি পরিমাণ আসলে দোমা হচ্ছে। তো এটা কিন্তু আস্তে আস্তে দোমা বেড়ে যাবে এবং আগুনে কিন্তু ভরপুর হয়ে যাবে। তো এটা মোটামুটি আগুন ধরার পরেই কিন্তু এটা পুরা হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কোনো রকম ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে কিন্তু সহযোগিতা করতে পারেন এবং পাশে থাকতে পারেন।